সালাম আলাইকুম মাস্টার সাহেব।
আল্লাহ তোমার মঙ্গল করুক। আর তোমার বোনের খবর কি?
ইনশাআল্লাহ ভালো আছে মাস্টার সাহেব।
না, তোমার বোন ছাত্রী হিসেবে খুবই ভালো, তবে এলাকার ছেলে পেলেগুলো তো ভালো না, বোনটাকে একটু সাবধানে রাখো।
জি মাস্টার সাহেব, দোয়া করবেন আমার বোনের জন্য।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
আরে শোনা ময়না রে, তোর মতো যদি হইতে পারতাম তাহলে সারাক্ষণ নিজের মন মতো এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরতাম, পাতা খাইতাম, ঘাস খাইতাম, কত কি খাইতাম। থাক আমি যাইগা।
এই কালো,
এ বস
মাথা কিন্তু আমার চুলকাইতাছে নিশে, তাড়াতাড়ি গাঁজা বানা।
কি করবো? আচ্ছা ঠিক আছে, বানাইতাছি।
তোর জন্য তো আমার সারাদিন চার পাঁচ বার পড়ে গেল। তোর জন্য তো সারাদিন চার পাঁচ বার আমার গাঁজা বানান লাগে। ভাই পাখিটা তো ভালোই লাগে, ওই যে দেখছেন, ওই যে
চল ও চল, আমি ওরে বিয়ে করবো।
তাহলে চলেন যাই।
চল, আমার পছন্দ হয়েছে।
আয় পাখি, ভাই তো তোমাকে বিয়ে করতে চায়।
আমারও না এখন বিয়ের বয়স হয় নাই।
কালু, আমি তেরকমই চাই।
জি ভাই
চল।
চলেন।
আমার বোনটা যে আজকে কই গেল, কাজের কোনো খোঁজ খবর নাই। বোনরা থাকতে আমার রান্না করে খাওয়াইতে হয়। বাবা মরে গেছে, মা মরে গেছে, এই কপাল আমার থুয়ে গেছে কি। আজকে আসুক, আজকে আসুক, গরুর পানি খাওয়াইতে হইব, আজকে আসুক। আয় তারা, তুই কইছিলি তুই থাকতে আমার রান্না করে খাওয়াইতে হয়, টোটো করে ঘুরাস, কোনো খোঁজ খবর নাই, স্কুলে যাওয়ার কোনো খোঁজ খবর নাই, পড়াশোনার নামে ঠন্ড না।
ভাইয়া তুমি কি বলতেছো? আমি তো কাজ করি। থামো, আমি এখনই সব কাজ করে দিতেছি।
থাক থাক, আর কাজ করতে হবে না, যাও ঘরে যাও, খায়া তোমার স্কুলে যাইতে হইব, আসো।
ভাইয়া তুমি আমার জন্য চিন্তা করো। মা বাবা মরার পর থেকে তোমার কোলে পেটে মানুষ হইছি। দেখো আমি ভালো করে পরীক্ষা দিব, ভালো একটা অফিসারও হব, দেখে নিও তোমার মুখ আমি উজ্জ্বল করব। ভাইয়া
জানি বোন, তুই আমার মুখ উজ্জ্বল করবি। ঠিক আছে, যা ঘরে চল, খাবি, স্কুলে যাবি, চল।
চুরি তো করছি, কিন্তু আমি মানুষ দেখে ডরাই না, কিন্তু ওই পাগলাটা, ওই শালা পাগলাটা দেখে ডরাই আমি। যা কিছু করি অগ্রিম কই দেয়, ওই শালা পীর না দরবেশ পাগল উঠে, বুঝলাম না কিছু।
কোথায় জানি একটা গন্ধ পাচ্ছি, তা অপরাধের গন্ধ। এই তুই অপরাধী, অপরাধীর গন্ধ খুঁজে বেড়াচ্ছি।
না, কোনো তো গন্ধ নাই, গোবরের গন্ধ।
তুই একটা কিছু করছস,
না।
তুই একটা কিছু করছস, তুই একটা কিছু করছস। একদিন একজন আসবো, তার কাছে তোরা ধরা পড়বি। আমি সেই অপেক্ষায় আছি, আমি সেই অপেক্ষায় আছি, তোরা ধরা পড়বি।
তোমরা সবাই তো বাসা থেকে আসলাই নাকি? সৃষ্টিকর্তা তোমাদের মঙ্গল করুক। আমরা মানুষ, মানুষ হিসেবে কারোর সাথে কারো ভেদাভেদ থাকা উচিত না। হয়তো তোমার বাড়িতে গাড়ি আছে, তোমার ভালো আছে দেখা বাড়ি আছে, এগুলি অহংকার কোনো সময় কারোর সাথে দেখাবো না। আমরা মানুষ, সৃষ্টিকর্তার জীব, আমরা মানুষ, ওইভাবে আমাদেরকে চলতে হবে। আর আমার এখানে যখন বসবো, আমি যখন আলাপ আলোচনা করবো, কারোর সাথে কারো অহংকার করতে হবে। একটা কথা সবসময় মনে রাখবা, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যেটা, আরতির থালা তসবির মালা লাগবে না কোনো কাজে। মানুষ করিবে মানুষের সেবা, আর সব কিছু পাবে। মানুষের সেবাটা সবচেয়ে বড় বন্দেগী। অতএব মানুষের সাথে কোনো ভেদাভেদ থাকতে হবে না, মানুষের সাথে কোনো হিংসায় বিদ্বেষ থাকতে হবে না, মানুষের সাথে অহংকার করা যাবে না। এই কথাটা সবসময় মনে রাখবা, ঠিক আছে?
স্যার, আমি একটা প্রশ্ন করতে চাই।
করো।
সৃষ্টিকর্তা আপনার মঙ্গল করুক। আমাদের যে সৃষ্টিকর্তা আছে ওনাকে আমরা কিভাবে বিশ্বাস করব?
মনে করো একটা রেডিও, এটা কিভাবে চলবে, কে চালাইতে পারবে, যে বানাইছে সেটা সম্বন্ধে জানে, সে আমাদেরকে বোঝাবে, আমরা ওইভাবে চালাবো, তাই না? তো এরকম আমরা কোরআনে পাইছি যে সূর্যের আলো আছে, আমরা জানতে পারছি কোথায়? কোরআনে জানতে পারছি যে সূর্যের আলো আছে, চাঁদের আলো নাই। এভাবে আল্লাহর অস্তিত্ব বোঝা যায়। ঠিক আছে, তাহলে তোমরা এখন যাও, ঠিক আছে? আল্লাহ তোমাদের মঙ্গল করো।
লম্বা মাথার কেশ আগে মুইতে নেই আগে, তারপর লা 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 লা।
আসবো, একজন মানুষ আইব, সেদিন তোরা তোরা খাবি না। আজ তো কোনো গন্ধ নাই, তাহলে ভয় পাইল কে? তাহলে ভয় পাইছে, তাহলে আমার দিকে ভয় পাইছে। আসবো, একজন মানুষ আইবো, আইবো, একজন মানুষ আইবো, এর কাছ থেকে তোরা নিস্তার পাবি না। হ্যাঁ, গন্ধ নাই, একটু গন্ধ নাই। হ্যাঁ, তোর ধর্ম কি?
আমি এক সৃষ্টিকর্তার উপরে বিশ্বাসী। ভালো কাজ করতে হবে, মন্দকে বিচার করতে হবে, একদিন আমাদেরকে চলে যেতে হবে, এটাই আমার ধর্ম।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বুঝছস, তুই ঠিক বুঝছস। একদিন আইব, ওই লোকটার হাত থেকে কেউ রেহাই পাবো না। তুই বুঝছস, তুই সবই বুঝছস, তুই সবই।
এই লোকটা কে? একটা কিছু তো হবে মনে হচ্ছে, একটা কিছু হবে।
আল্লাহ, আমার বোনের সর্বনাশ কে করলো? আল্লাহ, তুমি তাদেরকে বিচার করবে। আল্লাহ।
বোন, বোন কথা কো বোন, বোন তুই কথা কস না কে বোন? বোন তুই কথা কস না কে? বোন তুই কথা কো।
আরে এদিকে আস না, আমি তো সব বুঝে ফেলাইছি, তুই এদিকে আ। বহ বহ, বুঝে ফেলাইছি তুই তো আমগরে দলের সদস্য হয়ে গেছস। তুই ঠিক আছস, তুই আমার দলে আ, আমার দলের ভারী করতে হবো, ভারী করতে হবো। হ্যাঁ আইবো, একটা মানুষ আইবো, এই মানুষই সব ঠিক করে ফেলাবো। তুই আমার দলে আ, আমার দল ভারী করতে হবো, আমার দল ভারী করতে হবো। তুই আমার দল, তুই আমার দল, তুই সদস্য হয়ে যা। আয় আমার সঙ্গে আয়।
আকাশ পাতাল খুঁজি যারে, এই দেহেতে সে ডুবে দেখ দেখি মন কিরূপ নিলাম, ডুবে দেখ দেখি মন কিরূপ নিলাম। আকাশ পাতাল খুঁজি যারে, এই দেহেতে সে ডুবে দেখ দেখি মন কিরূপ নিলাম, ডুবে দেখ দেখি মন কিরূপ নিলাম।